শান্তিনিকেতন থানার সায়ের বীথি এলাকার বাসিন্দা শ্রাবণী অধিকারীর পুত্র সায়ন্তন অধিকারী, যার বয়স তেরো বছর, সে গত চার দিন ধরে নিখোঁজ রয়েছে। জানা গেছে, গত বুধবার বিকেলে সে বাড়ি থেকে খেলতে বেরিয়ে যায়, কিন্তু তারপর আর ফেরেনি। পরিবারের পক্ষ থেকে চারপাশে খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না মেলায় বৃহস্পতিবার শান্তিনিকেতন থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়। ঘটনার পর থেকেই পরিবারের মধ্যে চরম উৎকণ্ঠা ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা পুলিশ প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, বিভিন্ন সূত্র ধরে অনুসন্ধান চলছে এবং খুব শীঘ্রই সায়ন্তনকে খুঁজে বের করা হবে বলে তারা আশ্বাস দিয়েছে।
আমাদের চার দিন হয়ে গেল, আমাদের আর ইয়ে থাকছে না আমাদের।
আমার ছেলে বুধবার থেকে খেলতে বেরিয়েছিল চারটের সময়, খেলতে গিয়ে এমনি বাড়ি চলে আসে, কিন্তু সেই দিন থেকে আর বাড়ি ঢোকেনি। আজকে চার দিন হয়ে গেল আমার ছেলে নিখোঁজ।
থানায় গাড়ি করেছে?
হ্যাঁ, থানায় ডায়েরি করেছি। পুলিশ আমার প্রথম দিন থেকেই সাথ দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো খবর পাইনি। আমি চাই আমার ছেলেকে যেন সুস্থভাবে আমার কাছে ফিরিয়ে দেয়।
আপনার সন্দেহ কিছু আছে?
আমার তো ধরুন সেরকম কোনো কেউ নেই, এবারে সেটাই বুঝতে পারছি না যে কী করেছে কে, সেটা আমি কিছু বুঝতে পারছি না কোনো।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে সারবীথি পার্কের ওইখানে।
নাম আপনার?
শ্রাবণী অধিকারী।
ছেলের নাম?
সায়ন্তন অধিকারী।
না, কাউকে সন্দেহ হচ্ছে বলে?
যাই সন্দেহ মানে যে যেখানে বলছে আমি যাচ্ছি, হ্যাঁ, পুলিশকেও বলছি, তারাও আমার মানে সহযোগিতা করছে, তারাও আমার সঙ্গে যাচ্ছে, কিন্তু সেখানে গিয়ে আর কিছু পাচ্ছি না।
আজকে কোথায়?
আজকে এই যে সোনারতরী এখানে এসেছি, কালকে যেমন শ্যামবাটিতে বলেছিল সেখানে গিয়েছিলাম, কিন্তু সেখানেও আমার ছেলেকে আমি পাইনি। মানে যে যেখানে বলছে আমি সেইখানেই যাচ্ছি, কিন্তু আমার ছেলেকে আমি পাচ্ছি না। আর কেউ যদি দেখে থাকে বা পেয়ে থাকে, সে যদি আমার কাছে ফিরিয়ে দেয়, আমি খুব কৃতজ্ঞতা তাকে জানাবো।